আহ, আমার তো ভীষণই ভালো লেগেছে আহ, এবং আহ, আমার বউয়ের প্রথম এরকম একটা ইন্টারন্যাশনালি মিউজিক অ্যালবাম দুর্গাপুজোর উপর, যেটা আমি আজ অবধি করতে পারিনি, ও সেইটা করে দেখালো আহ, ফালাকের ডিরেকশানে এবং ঋতুর আহ, তত্ত্বাবধানে, আহ, যেখানে আমি হয়তো টাইমস স্কোয়ার গেছি দুবার, কিন্তু আমার ছবি টাইমস স্কোয়ার বিলবোর্ডে চলছে, ইটস মানে ওটা অন্য মাত্রা, এটা এটা ঠিক আমি বোঝাতে পারবো না আহ, কি এ। তবে আমি আহ, ওকে অনেক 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 শুভেচ্ছা জানাই যে এরমভাবেই ও এগিয়ে চলুক। আহ, এই তো একটা আহ, আহ, সাত সমুদ্র তেরো নদী পাড়ের জাম্প লাগিয়েছে। তো আমরা বলবো যে সমস্ত দর্শকদেরও বলবো, আপনারা বাংলা আহ, সংস্কৃতির সঙ্গে থাকুন, দুর্গাপুজোর সঙ্গে থাকুন। যতই হোক দুর্গাপুজোর একটা এরকম আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া যাচ্ছে, টাইম স্কোয়ারে দেখানো হবে এই ভিডিও অ্যালবামটা, তাই জন্য সবাইকে বলবো সঙ্গে থাকুন।
দেখো,
রানী লাগছে, রানী, রানী কালার পরে রানী লাগছে।
সুমো, দেখো একটা কথা হচ্ছে যে কাঞ্চন এত সুন্দর করে আমাকে ইন্ট্রোডাকশন দিল, তার কারণ হচ্ছে আমার সাথে ঋতুদির আলাপই হতো না যদি আমাকে কাঞ্চন যদি ঋতুদির সাথে আলাপ না করিয়ে দিত, কারণ ঋতুদি আমার কাছে মেগাস্টারেরও ঊর্ধ্বে। ঋতুদির যা অভিনয়ের মানে ঝাঁপি বা ঝুলি, সেখানে আমার কোনো কথা বলার যোগ্যতাই নেই। এবং যেদিন আমি অফারটা পাই ঋতুদির থেকে, I was মানে সো টাচ এবং I am so blessed now এবং I am so proud. তার কারণ হচ্ছে ঋতুদি আমাকে বললো যে একটা মিউজিক অ্যালবামে শুটিং করতে হবে, আয়। আমি কাঞ্চনকে জিজ্ঞেস করেছিলাম যে ঋতুদির সাথে তো আমি বাড়িতে আড্ডা মেরেছি, কিন্তু ঋতুদি অন ফ্লোর কীরকম? বললো আমাকে ভেরি মাচ প্রফেশনাল। ঋতুদি মানে ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে ফ্লোরটা শিখতে হবে। আমি বিশ্বাস করো, আমি তখন না আমার বুকের ভেতরটা ধিক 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 করছে, কিছু বলতেও পারছি না। কিন্তু আমি যখন গেলাম আমার মনে হলো যে বাড়িতে তো একটা অন্য মানুষ এবং ফ্লোরেও ঋতুপর্ণা সেনগুপ্ত অন্য মানুষ। কারণ ঋতুদির কোনো দরকারই ছিল না যে এক থালায় ইলিশ মাছ, ভাত, আলু সেদ্ধ এনে, আমার সেদিন শরীর খারাপ ছিল, যে তুই কি খাবি, সেটা কোনো দরকারই ছিল না। তো এটাই হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত আসল মানুষ। আর ওনার শিল্পী সত্তা নিয়ে তো কথাই নয়। সেই জন্য বলবো এরকম জাতীয় পুরস্কারপ্রাপ্ত একজন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর হাত ধরে যখন বাঙালির এত বড় উৎসব দুর্গাপুজো, এই বাঙালির দুর্গাপুজো মানে তো আবেগ এবং ভালোবাসার একটা সংমিশ্রণ, সেটা যখন ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট হচ্ছে, সেটা আমাদের কাছে আরও বেশি গর্বের, আমাদের এন্টায়ার বাংলা ইন্ডাস্ট্রির কাছে খুব গর্বের। আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। আমি চাই আপনাদের প্রত্যেকে যারা দেশে আছেন, যারা প্রবাসী বাঙালি আছেন, তাদের পুজো আমাদের সাথে দুর্গা এলোরের সাথে কোমর দুলিয়ে কাটুক, নাচে গানে জমজমাট হয়ে কাটুক।